ভগ্ন ব্রিজের দশা দেখে আতঙ্কিত হচ্ছে মানুষ। 3 বছর ধরে সন্ধ্যার পর চলাচল বন্ধ। দিনের আলো ফুটলে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন, যার জেরে ক্ষুব্ধ বাসিন্দারা।
ব্রিজটা দীর্ঘদিনের ব্রিজ, ওখানে প্রচুর মানুষ যাতায়াত করে, কিন্তু সেই যাতায়াতের রাস্তায় মানুষ প্রচুর পরিমাণে, মানে রিসেন্ট কয়েকদিন আগে শোনা গেল একটা বাচ্চা টিউশনি পড়ে যেতে যেতে ওখানে পড়ে গিয়ে ও ভয়ানক পরিস্থিতি, তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। কিন্তু প্রশাসন এটাকে কোনোভাবে দেখা পাচ্ছে না যে ওই ব্রিজটা একটা পার্মানেন্ট যাতে একটা ব্যবস্থা হয়, সেটা কিন্তু আদৌতই হচ্ছে না।
দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের তারাচাঁদপুর গ্রামের ঝিংরা খাল। এই খালের উপর কাঠের ব্রিজ। বাবুরমহল গ্রাম পঞ্চায়েত ও কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতের একমাত্র যোগাযোগের মাধ্যম দীর্ঘদিনের কাঠের ব্রিজ। 120 ফুটের দীর্ঘ এই কাঠের সেতুটির একদিক থেকে অন্যদিকে যেতে যেখানে 30 সেকেন্ড সময় লাগে, এখন সেই জায়গাটা ঘুরে আসতে হয় 4 কিলোমিটার রাস্তা বেড দিয়ে। ব্রিজটিতে দিনের বেলা গুটি কয়েক মানুষ অতি কষ্টে চললেও সন্ধ্যার পর চলাচল একেবারে বন্ধ, অভিযোগ এলাকাবাসীর।
এই ব্যাপারে স্থানীয় পঞ্চায়েত থেকে আরম্ভ করে ইরিগেশান এবং বিভিন্ন দপ্তরে ইরিগেশানের আমরা জানিয়েছি, কিন্তু কোনো কার্যকরী ভূমিকা নেওয়া হয়নি। বিগত 3-4 বছর ধরে এই ভগ্ন অবস্থায় পুলটি রয়েছে। এই পুলটা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ কিন্তু এই বাউরমাল গ্রাম পঞ্চায়েত এবং কেওড়াতলা গ্রাম পঞ্চায়েত, পাশাপাশি অনেক গ্রামাঞ্চলের মানুষ এখানে যাতায়াত করে। তারা জীবিকার কারণে যায় এবং বিভিন্ন হচ্ছে ওপারে এপারের মধ্যে স্কুল এবং হসপিটাল হচ্ছে জামতলা হসপিটাল আছে, সেগুলো যেতে হয়। গর্ভবতী মায়েরা তারাও খুব অসুবিধায় পড়ে। আরও বিভিন্ন মানুষ চাষাবাদ বা অন্যান্য কারণে প্রতিনিয়ত যেতে হয়, কিন্তু সেই সমস্যার সমাধান হচ্ছে না।
3 বছর ধরে কোথাও 1 ফুট, কোথাও আবার 2 ফুট, 3 ফুট ভাঙা, কোনো কাঠ ওঠা। ব্রিজের দুদিকে রেলিংগুলো ভেঙে গেছে। দুদিকের কাঠগুলো এতটাই দুর্বল, ভুলবশত সেখানে পা পড়লে চলে যেতে হবে খালের জলে। ব্রিজের হাড়গোড় বেরিয়ে পড়েছে। এমনইভাবে বহু দুর্ঘটনার কবলে পড়েছে মানুষ। ভ্যান, অটো, টোটো তো দূরের কথা, কোনো রোগী থেকে আরম্ভ করে স্কুলের ছাত্রছাত্রীরা একা সাহস করে যেতে পারে না।
পোলের ব্যাপারে আমার বাড়িতে রুগীপত্র নিয়ে যেতে পারছি না, কোনো ভ্যান যায় না, কোনো এ যায় না, খুব কঠিন অবস্থা পড়েছি, মৃত্যুর সঙ্গে আমরা লড়ছি এই রাস্তার জন্যে।
বলুন।
আমরা পানীয় জলও খেতে পাচ্ছি না, আমরা ওখানটায় অনাহারে মরি। এখানে আমরা এখন 25-30 ঘর বাস করি, এটা পানীয় জল পাই না, নলকূপও যে পাই না, কোনো ব্যবসা বাণিজ্য সুবিধা আমরা পাই না, না ভ্যান চলে না তো, মাটির রাস্তা।
কোনো ব্যবসা বাণিজ্য ভ্যান যায় না, ভ্যান যাচ্ছে না।
দীর্ঘদিনের মানুষের দাবি ছিল বৃষ্টি সংস্করণের। বিডিও এসডিওর কাছে জানিয়েও আজও সুরাহা হয়নি বলে অভিযোগ। যাতায়াত সমস্যা এই এলাকার মানুষদের কাছে বড় যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে।
গতকালকেই আমি একটা এই সম্পর্কে একটা মাস পিটিশন টাইপের পেয়েছি ছবি সমেত, যে এই ধরনের, সম্ভবত আপনি ওই ব্রিজটার কথাই বলছেন। এবং এই ব্রিজটা সত্যিই খুব খারাপ কন্ডিশন আমার দেখে মনে হলো ছবিটা দেখে। আমরা আজকেই ওটা আমাদের যেটা এসডিও ইরিগেশন diamond হারবার, মানে এই ইরিগেশন, তার কাছে আমরা এটা রেকমেন্ড করে পাঠাচ্ছি। ওনার সাথে আমার ফোনেও কথা হয়েছে, উনি বলেছেন যে ওনার কাছে এটা পাঠাতে, উনি চেষ্টা করবেন এটা আগামী কোনোভাবে ওনার দপ্তর থেকে এটাকে অ্যাপ্রুভ করাতে এবং তারপরে কাজ শুরু করতে পারবেন। আমি।
যাতায়াতের সুব্যবস্থা যে কবে পরিপূর্ণ হবে অপেক্ষায় প্রত্যন্ত এলাকার মানুষেরা। ব্যুরো রিপোর্ট, Zillar Barta. সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।